তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চলে এলুম। কাল যে আমি শর্টসে ভিডিওটা দিয়েছি যে দীপঙ্করকে আমি জামাই ষষ্ঠী খাওয়াচ্ছি, ওটা কিন্তু আগের দিনকে তোলা ছিল, সেই জন্য সেইটা কালকে আমি জামাই ষষ্ঠীর ডিনার হিসেবে ওটা আমি পোস্ট করেছি। কারণ আজ থেকে তো আমার শরীরটা খুব খারাপ লাগছে, তাই আমি তো কিছু করতেই পারবো না। যাই হোক, ভাগ্যগুণে আমি আগের দিনকে দীপঙ্করকে মহাভোজ খাইয়ে দিয়েছি। যেটুকু আমার সম্ভব সেটাই তোমাদের জানিয়ে দিলাম। পুরো ব্লগটা দেখো, ভীষণ ভালো লাগবে আশা করি। ছোট্ট একটা ব্লগ দিলাম, একটু এবার ফ্রেশ হয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি। হ্যাঁ, তবে এইটুকু আমি বললাম, বাদবাকিটা ভয়েস দেবো, কারণ বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, ভীষণ উইক লাগছে, জানি না কেন। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। দীপঙ্কর দেখো তাকিয়ে আছে উদাস হয়ে। আজ জামাই ষষ্ঠী, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। Welcome back to the channel. আজকে ভয়েস রেকর্ড দিচ্ছি, বুঝতেই পারছো আজকের ব্লগটা কালকে যাবে। শরীরটা ভালো নেই একটুও। যাই হোক, এখানে সকাল সকাল রান্নাঘরে এসে রান্না তো করতেই হবে। যারা নতুন কাপড় তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব আনন্দ করো তোমরা জামাই ষষ্ঠীতে। কিন্তু আমাদের সেই পুরনো স্মৃতি আঁকড়ে ধরে থাকা ছাড়া আর তো কোনো উপায় নেই, অনেক বছর হয়ে গেছে। যাই হোক, দিনটাকে তো কম বেশি আমি মিস করেই, আর কি হবে ভেবে। এখানে মাশরুমের তরকারি করব বলে বেগুন, ক্যাপসিকাম যা ছিল আর কি, বেশি সবজি ছিল না, সব সবজি দিয়ে একটা বানিয়ে নেবো। মাশরুমটাকে সেদ্ধ করে নিলাম। এটা একটা মানে রাত্রিরে রান্না করলাম ভাতের সাথে। শশাও আছে, লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। যেমন করো, এটা বলছি না কিছু, নুন লঙ্কা গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়ে একটু ঝোল ঝোল থাকবে তরকারিটা। এই দেখো একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছি, ভালো লাগে খেতে। মাশরুম তো অনেক রকমভাবেই করা যায়, কিন্তু আজকে যত তাড়াতাড়ি শর্টে রান্না করা যায়, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে মনও চাইছে না, শরীরও চাইছে না। চাপা দিয়ে দিয়েছিলাম, আবার দিয়ে দিলাম চাপাটা, দেখলাম হয়নি। এদিকে ফটাফট বানিয়ে নিচ্ছি আমি। আজকে দীপঙ্করকে লাঞ্চে দেবো ছাতুর পরোটা। ওর আজকে অফিসে কাজ আছে, তাই জন্য ওকে আজকে লাঞ্চ বক্সে দিয়ে দেবো ছাতুর পরোটা, আর একটু রায়তা বানিয়েছি, আর একটু সবজি, সব দিয়ে ওর আজকে লাঞ্চ হয়ে যাবে। কি সুন্দর হয়েছে দেখতে, দেখো। আজকে আমি কিন্তু খাবো না, স্কিপ করছি, শরীরটা ভালো নেই।
আজকে একটু জলমুড়ি খেয়ে নিয়েছি। দীপঙ্কর বলল তিনটেই দাও, আর বেশি দিও না, বেশ মোটা মোটা হয়তো, ভারী ভারী। দেখো রেডি হয়ে গেছে। চলো লাঞ্চ বক্সটা এবার গুছিয়ে দিই। দেখতে মোটামুটি হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এতে কিন্তু আলু একদমই দিইনি, শুধু বেগুন। আর বেগুন দীপঙ্কর একদম ভালোবাসে না, দেখি আজকে খায় কি না। আদা রসুন পেঁয়াজ সব দিয়েছি। তারপর তো আমি একটু শুয়েছিলাম। এবার আমার হাঁটতে যাওয়ার পালা। হাঁটতে না গেলে না শরীরটা আরও খারাপ লাগে। তো আলু কেটে নিলাম, একটু আলু মরিচ করে দীপঙ্করের জন্য রেখে যাচ্ছি, কারণ ও সেই সকালে বেরিয়েছে আর লাঞ্চ খেয়েছে, তো খিদে পায় একটু। ঘি দিয়ে গোলমরিচ দিয়ে ভালো করে একটু আলু মরিচ করে রেখে যাচ্ছি, ও এসে নিয়ে নেবে আর চা খাবে তার সাথে। হাঁটতে চলে এলাম, হাঁটা টাটা কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 7:30, আমরা 6:30টায় বেরোই তো, বাড়ি ফিরতে ফিরতে 8টা হয়ে যায়। বৌদি আর আমি এবার আসার পথে মনে পড়ে গেল গোপালের মিষ্টি নিতে হবে। আকাশটা কি সুন্দর না লাগছে। চলো ভেতরে ঢুকি, কি মিষ্টি নেওয়া যায় আমার গোপু সোনার জন্যে। এখানে পান্তুয়াগুলো খুব সুন্দর, তাছাড়া মিষ্টি খুব একটা ভালো না, কিন্তু নামকরা দোকান। আর নিচে দেখো পুরো শাড়ি দিয়ে সব হচ্ছে ক্ষীরের মিষ্টি। বাড়ি ফিরে চলে এলাম গোপু সোনার জন্য মিষ্টি নিয়ে। এসে দেখো ডিনার করতে রান্নাঘরে চলে এলাম। হাঁটার পর শরীরটা একটু ভালো লাগছে। ফ্রিজ খুলে দেখলাম একটুখানি চিকেন রাখা আছে, অল্প একটু, আর একটা ডিম আর একটা আলু তোলা ছিল একদিন, দুটো ডিম খেতে পারিনি তাই মাইক্রোওভেনে বসিয়ে দিলাম। এদিকে ভাত হচ্ছে, আজকে ডিনারে আমরা ভাত খাবো। শশাও কেটে নিলাম স্যালাডে, মাইক্রোওভেনে দিয়ে গরম করে নিলাম, হয়ে গেল আমার এটা গরম করা। এটাও গরম করে নেবো এইবার। মাশরুমটা গরম গরম ভাত নিয়ে চলে এলাম তোমাদের সামনে, রেডি হয়ে গেছে আমার ভাত। এই দেখো দীপঙ্করের প্লেটে দিচ্ছি, ছোট্ট ব্লগটা দিচ্ছি, কিছু মনে করো না, আজকে একদম ভালো লাগছে না কথা বলতে। যাই হোক, কি আমাদের ভাগ্য, জামাই ষষ্ঠীর দিনে দীপঙ্করের এ কি হলো, গরম ভাত, মাশরুমের তরকারি আর ওর চিকেন, আমার একটা ডিম, ডিমের ডালার ডিম, একটা আলু। এই হচ্ছে আজকে আমাদের ডিনার বন্ধুরা। গরম গরম ভাত দেখলেই সত্যি লোভও লাগে, আমার শরীরটাও ভালো লাগবে। দেখো থালায় চিকেন দিয়েছি, আমার ডিম, আর সামনে নিয়েছি মাশরুম। গুড নাইট, টাটা, শুভরাত্রি। সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা আমার এটা।